আসসালামু আলাইকুম, আমি রাতুল আছি আপনাদের সাথে এবং আপনাদের হয়তো মনে আছে কিছুদিন আগে আমরা রিভিউ করেছিলাম OnePlus-এর অফিসিয়ালি লঞ্চ হওয়া এই Nord CE5 এবং এই ফোনটার রিভিউতে কিন্তু আপনারা অনেক অনেক পজিটিভ কমেন্ট করেছেন এবং আপনারা অনেকেই অ্যাপ্রিসিয়েট করেছেন OnePlus-এর প্রাইসিংটা, যেটা বেসিক্যালি আমরা আমাদের রিভিউতেও করেছিলাম। তবে এখনও আপনারা অনেকেই কনফিউজ যে আসলে আনঅফিসিয়াল মার্কেট থেকে যদি আপনি এই সেম প্রাইস রেঞ্জে কোনো একটা ফোন কিনেন সেক্ষেত্রে আপনি বেটার স্পেক্স পাবেন। তো সেই জিনিসটা আরেকটু ক্লিয়ার করতে বাংলাদেশের মার্কেটের one of the most popular এই 35,000 টাকার রেঞ্জের একটা phone, which is Xiaomi Redmi Note 14 Pro Plus, এই ফোনটার সাথে আমি চিন্তা করলাম এটার একটা comparison দিলে কেমন হয়, কারণ দুটো ফোনই কিন্তু আপনারা সিমিলার প্রাইস রেঞ্জে পাচ্ছেন, কারণ OnePlus discount দিয়ে এখন অনেক জায়গাতে কিন্তু 34,000 টাকাতেও আমি দেখেছি। তো সেই হিসেবে একটা অফিসিয়াল আর একটা আনঅফিসিয়াল, তো দুটোর মধ্যে আসলে কোনটা বেটার এবং কেন বেটার বা কোন কোন দিক থেকে কোনটা কার থেকে এগিয়ে, এসব নিয়ে আজকের ভিডিওতে একেবারে ইন ডেপথ একটা আলোচনা করার চেষ্টা করব, যাতে করে আপনার পারচেজ ডিসিশনটা আরেকটু ইজি হয়। তবে ভিডিওতে যাওয়ার আগে একটা অ্যানাউন্সমেন্ট করে দেই। আমাদের অনেক দিন আগে চালু হওয়া Q&A session, যেটা মাঝখানে অনেক বছর বন্ধ ছিল, তো সেটাকে আমি চাচ্ছি আবারও রিস্টার্ট করতে এবং এখন থেকে প্রত্যেক উইকে আপনারা একটা করে Q&A video পাবেন। সো আপনাদের যে কোনো টেক রিলেটেড প্রশ্ন থাকলে আজকের এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা জানিয়ে দিতে পারেন। নেক্সট উইক যেই Q&A সেশনটা হবে, যেটা নেক্সট ফ্রাইডেতে আমি করবো প্ল্যান করেছি, আর ওই ভিডিও নিচে আপনারা পরবর্তী এপিসোডের জন্য কোশ্চেনগুলো করতে পারবেন। বাট এখন যেহেতু সেই সিরিজটা অফ, সো আজকের ভিডিওতে আপনারা চাইলে কমেন্ট করতে পারেন, যেটার উত্তর আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো নেক্সট ফ্রাইডেতে। আর হ্যাঁ, আমাদের আজকের এই ভিডিওটা স্পন্সর করেছে Gear Hive. Gear Hive আপনারা স্মার্টফোন রিলেটেড যে কোনো অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন, like smart watch, headphone, power bank, anything. So আপনারা যদি আপনাদের স্মার্টফোনের জন্য কোনো অ্যাক্সেসরিজ খুঁজে থাকেন সেক্ষেত্রে ডেফিনেটলি আপনারা Gear Hive check করতে পারেন। তাদের Website অ্যান্ড Facebook পেজের লিঙ্ক থাকবে ডিসক্রিপশনে। এনিওয়েজ, অনেক কথা হলো, এবার আমরা সরাসরি চলে যাবো ডিভাইসে। তো এই দুটো ডিভাইসের সাইজ কিন্তু অলমোস্ট সিমিলার, যেহেতু ডিসপ্লে সাইজ একেবারে অলমোস্ট অন পার। আর আপনি যদি স্পেক্স ওয়াইজ দেখেন, মানে স্পেক্স ওয়াইজ দেখলে একটু আগে আমি যেটা বলছিলাম অনেকেরই কনফিউশনটা আসলে কেন ক্রিয়েট হয়, because unofficial মার্কেটে কিন্তু আপনারা বেটার স্পেক্স ডেফিনেটলি পাচ্ছেন, কারণ সেগুলো ট্যাক্স দিয়ে আসে না, এটা মানে কমন সেন্স। বাট এই ফোনটাতে আমরা যে স্পেক্স পাচ্ছি সেটা কিন্তু অনেক ফার এহেড যদি আমরা কম্পেয়ার করি CE5 এর সাথে। বাট একটা স্পেক্স দেখে তো আসলে আপনি ফোন কিনবেন না, যদি কিনতেনই তাহলে আর আমার রিভিউ করার দরকার কী ছিল বা আপনারা এই ভিডিওটাই বা কেন দেখতেন। সো রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স আসলে এই অন পেপার স্পেক্সের সাথে কতটুকু সামঞ্জস্যপূর্ণ, ওয়েল সেটাতেও যাচ্ছি, বাট তার আগে আমরা একটু ওভারভিউ দেখে নিই ফোনের। তো দুটো ডিজাইন ল্যাঙ্গুয়েজে কিন্তু বিস্তর ফারাক রয়েছে। একটাতে রয়েছে একেবারে কার্ভ গ্লাস ফ্রন্টে, রেয়ারটাও কার্ভ, সো হাতে একটু বেশি কমফোর্টেবল লাগে, নো ডাউট অ্যাবাউট that. R one প্লাসটা অন the other hand, এটা কিন্তু একেবারেই বক্সি শেপের, সো এটাতে আপনি একটু শার্প এজ ফিল করবেন। আর দুটোর মধ্যে বিল্ড কোয়ালিটিতেও কিন্তু পার্থক্য রয়েছে। ওয়ান প্লাসে আমরা এন্টায়ারলি প্লাস্টিক মেড ফোন পাচ্ছি, বাট এটার যে রেয়ার ফিনিশ এটা কিন্তু দেখে কেউ বুঝতে পারবে না যে এটা প্লাস্টিক, এবং খুবই প্রিমিয়াম ফিল দেয়, নো ডাউট অ্যাবাউট that. আর এই ফোনটা অর্থাৎ Redmi Note 14 Pro Plus 5G, এটাতে কিন্তু আপনারা সাইড বাম্পারটা প্লাস্টিক পেলেও আপনারা যে ব্যাক পার্টটা পাচ্ছেন এটা কিন্তু গ্লাসের। সো যারা গ্লাস ফ্যান, আমি নিজেও ফ্যান, কারণ এটা মোর প্রিমিয়ামনেস অ্যাড করে, তো সেই ক্ষেত্রে এটা ডেফিনেটলি আপনাকে কিছুটা হলেও হ্যান্ড ফিলে প্রিমিয়ামনেস দেবে। বাট আমি যদি রেয়ারের ডিজাইনের কথা বলি, রেয়ারের ডিজাইন আমি ডেফিনেটলি ওয়ানপ্লাসকে এগিয়ে রাখবো, because ওয়ানপ্লাসটা আমার কাছে মোর সিম্পলিস্টিক লাগে। এটাতে একেবারেই সিম্পল একটা ক্যামেরা মডিউল দেওয়া হয়েছে, যেটা খুব বেশি এক্স্যাজুরেটিং লাগে না, অন your face এই টাইপের না। বাট আপনি যখন Redmi Note 14 Pro Plus কথা বলবেন, এটাতে কিন্তু মানে আমরা দেখতে পাচ্ছি বিশাল সাইজের একটা মানে ক্যামেরা মডিউল দেওয়া হয়েছে, যদিও এখানে সেন্সর বেশি, এখানে তিনটা সেন্সর, একটা ম্যাক্রো সেন্সর অ্যাডিশনাল রয়েছে, যেটা আমরা ওয়ানপ্লাসে পাচ্ছি না। আর এটা পাইনি বলে যে আমার খুব বেশি দুঃখ লাগছে ব্যাপারটা মোটেও এরকম না, কারণ এই সেন্সরটা মোস্ট অফ the cases, বেশিরভাগ মানে 99% ইউজারের জন্যই একেবারেই ইউজলেস। মানে এই ম্যাক্রো ফটোগ্রাফি আসলে ফোনে কয়জন করে, স্পেশালি এই প্রাইস রেঞ্জের কোনো ফোনে, I have no idea. আপনি যদি সেই ক্যাটাগরিতে পড়ে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। দেন বাটনস অ্যান্ড পোর্টসও অলমোস্ট সিমিলার, দুটোতেই আপনারা একেবারে কনভিনিয়েন্ট পজিশন এবং অলমোস্ট একই পজিশনে পাওয়ার বাটন পাচ্ছেন এবং ভলিউম রকার পাচ্ছেন। টপ পোর্শনে আপনারা সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলিং মাইক্রোফোন পাচ্ছেন শাওমিতে এবং স্পিকার রয়েছে। আনফর্চুনেটলি এই একটা জায়গাতে আমার মনে হয় সব থেকে বড় ড্রব্যাক এই Nord CE5 এর, সেটা হচ্ছে এই ফোনটাতে কোনো ডুয়েল স্টিরিও স্পিকার নেই। সো এখানে আমরা একেবারে ক্লিন দেখতে পাচ্ছি, জাস্ট একটা সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলিং মাইক্রোফোন। আর এছাড়া বটমে আসলে আমরা এখানে দেখতে পাবো একেবারেই সেম সব কিছু, মানে primary microphone, type C port, এছাড়া সিম ট্রে। তো এই জায়গাতে ডেফিনেটলি শাওমি কিছুটা এগিয়ে থাকবে, because এটাতে স্টিরিও সাউন্ড রয়েছে এবং এটার স্টিরিও সাউন্ড কিন্তু বেশ ভালো। দেন আমরা যখন ফোনটা আনলক করব, এখানেও কিন্তু শাওমি অন পেপার অনেক এগিয়ে আছে। লাইক এটার ডিসপ্লেতে আপনারা HDR10+ support পাচ্ছেন, এটাতে 68 বিলিয়ন কালার রয়েছে এবং সবথেকে বড় স্পেক্স জাম্প যেটা ওয়ানপ্লাসের comparison এ, সেটা হচ্ছে এটাতে কিন্তু আপনারা অনেক ব্রাইটনেস পাচ্ছেন, লাইক 3000 নিটস ব্রাইটনেস ম্যাক্সিমাম, আর ওয়ানপ্লাসে আপনারা পাচ্ছেন সম্ভবত 1300 নিটস। আর শাওমিতে ফ্যান ফেভারিট কার্ভ স্ক্রিন তো থাকছেই, যেটা অনেকেই পছন্দ করে থাকে, যদিও আমরা সবসময় রিভিউয়াররা বলি যে এটা আসলে প্র্যাকটিক্যাল না, বাট প্র্যাকটিক্যাল না হলেও কিন্তু দেখতে ভালো লাগে, কারণ একটা ইলিউশন দেয় যে একেবারে বেজেললেস একটা ডিসপ্লে আমরা ইউজ করছি। তো আপনিও যদি সেই জিনিসটার ফ্যান হয়ে থাকেন সেক্ষেত্রে শাওমি ডেফিনেটলি আপনার জন্য বেটার চয়েস হবে। বাট আমি যদি বেজেলের কথা বলি, দুটোর বেজেল কিন্তু আমার কাছে একেবারেই সিমিলার লেগেছে, কোনো রকম পার্থক্য সত্যি বলতে আমি মানে ফ্রন্টে দেখতে পাচ্ছি না। একেবারে বটম চিন থেকে শুরু করে টপ পোর্শন সব কিছুতে কিন্তু অলমোস্ট অন পার, মানে বেজেল সাইজ যদি আমি বলি। যদিও ক্যামেরা কাটআউটটা ওয়ানপ্লাসে বেশি বড়, শাওমিতে কিন্তু অনেকটা ছোট। সো এই জায়গাতে শাওমি ডেফিনেটলি কিছুটা এগিয়ে থাকবে। বাট আমি যদি ডিসপ্লে ইউজার এক্সপিরিয়েন্স বলি, আমার কাছে কিন্তু দুটোর মধ্যে কোনো পার্থক্য, মানে বেসিক কোনো পার্থক্য মানে একেবারেই চোখে পড়েনি। বরঞ্চ আমার কাছে ওয়ানপ্লাসের ডিসপ্লেটা একটু ওয়ার্মার টোন দেয় এবং একটু মানে বেশি কালারটা অ্যাকিউরেট লাগে, যেটা আসলে প্রিমিয়াম ফোনের সাথে যখন আপনি কম্পেয়ার করবেন তখন একটু চিপ ফিল হয়, because প্রিমিয়াম ফোনগুলোতে ইউজুয়ালি হোয়াইট ব্যালেন্সটা খুব চমৎকারভাবে, মানে অ্যাম্বিয়েন্ট যেই হোয়াইট ব্যালেন্স সেটা চমৎকারভাবে রিপ্রেজেন্ট করে। আর একটু বাজেট রেঞ্জের ফোনগুলোতে কিন্তু আমরা কুলার টোন বেশিরভাগ ফোনে দেখতে পাই। সো এই সেন্সে আমি বলবো OnePlus-এর কালার অ্যাকিউরেসি বেটার এবং Xiaomi-তে আমরা ওভারঅল যে স্পেক্স সেটা বেশি পাচ্ছি, কারণ এর ডিসপ্লেতে আপনার বেশি কালার শো করতে পারে কম্পেয়ার টু OnePlus। তবে টাচ রেসপন্সিভনেস অ্যান্ড স্টাফ এগুলো একেবারেই সিমিলার, মানে লাইক কোনো পার্থক্য এখানে আমরা পাইনি। সো মিডিয়া কনজামশন, গেমিং এই জায়গাতে আসলে আপনি খুব বেশি পার্থক্য এর ডিসপ্লেতে দেখতে পাবেন না। দেন আমরা যদি পারফরমেন্সে আসি, এখানে কিন্তু একটা বিস্তর ফারাক রয়েছে দুটো ফোনে এবং সারপ্রাইজিংলি একটা আনঅফিসিয়াল ফোনের চাইতে অফিসিয়াল ফোনের পারফরমেন্স এখন বেটার। এটা কিন্তু মানে লিটারেলি আমরা কয়েক বছর আগে চিন্তা করতে পারতাম না, বাট এখন এই ফোনটাতে যে প্রসেসর রয়েছে ডিমেনসিটির 8350 এপেক্স এবং Xiaomi-তে আপনারা পাচ্ছেন 7s Gen 4। এটাও মোটামুটি মানে মিড রেঞ্জ মার্কেটে বেশ পাওয়ারফুল একটা চিপসেট এবং এটার সাথে জিপিইউটাও বেশ পাওয়ারফুল, অ্যাড্রিনো 810 আসে। বাট আমরা যখন বেঞ্চমার্ক করলাম গিক বেঞ্চে, as you can see, single core, multi core প্রত্যেকটা জায়গাতে কিন্তু এগিয়েছিল OnePlus, এবং শুধু এগিয়েছিল না, মাল্টি কোরে লিটারেলি ডিস্ট্রয় করেছে, কারণ অলমোস্ট 25% বেটার পারফরমেন্স কিন্তু আমরা OnePlus থেকে পাচ্ছিলাম। দেন আমরা অনটুটুর স্কোর দেখতে পাচ্ছি, এখানেও কিন্তু OnePlus Miles ahead. So পারফরমেন্সে on paper at least OnePlus কিন্তু অনেকটা এগিয়ে থাকবে। বাট ইউআইয়েরও কিন্তু আলাদা ফ্যান বেস রয়েছে, Xiaomi HyperOS 2.0 and OnePlus-এর যে Oxygen OS 15, যারা যেই ফোন ইউজ করে তারা সেটাকেই বেশি ভালো বলে, বা যেটার ফ্যান যারা ডেফিনেটলি সেটাই হবে। বাট আমি যদি আমার এক্সপিরিয়েন্স থেকে বলি, Xiaomi HyperOS কিন্তু আগের থেকে অনেক বেশি ক্লিনার এবং এখন ইউআইটা আমার কাছে বেশ, অ্যানিমেশনগুলো স্পেশালি খুবই স্মুথ লাগে এবং এই ইউআইটা ব্যবহার করে আপনার কাছে এটাই মনে হবে যে এটা খুবই ফাংশনাল একটা ইউআই এবং এখানে কিন্তু যে কোনো টপ ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করার মতো সকল ফিচার্স উপস্থিত রয়েছে। অন the other hand, আমরা OnePlus-এর অক্সিজেন ওএসের ফ্যান সে আজকে থেকে না, অনেক বছর আগে থেকে। তো তারাও কিন্তু তাদের ক্লিন ইউআইয়ের জন্য খুবই প্রসিদ্ধ এবং যেগুলো ফাংশনাল কাস্টমাইজেশন সেটা কিন্তু তারা প্রোভাইড করে থাকে। তো পার্সোনালি আমার কাছে OnePlus-টাকে মোর মানে অরিজিনাল মনে হয়, কারণ অ্যান্ড্রয়েড ভার্সন যেটা অফিসিয়াল ভার্সন সেটার সাথে কিন্তু বেশি সিমিলার হচ্ছে OnePlus এবং OnePlus-এর এক্সপিরিয়েন্স। আর Xiaomi-টা আমরা বলতে পারি যে একটা কাস্টমাইজ স্কিন যেটা একটু heavy compare to OnePlus, but এমনিতে ল্যাগ বা আদার ইস্যু দুটো ফোনের মধ্যে কোনোটাতেই আপনি ইউআইতে অ্যাটলিস্ট দেখতে পাবেন না। তবে কিছু জায়গাতে আমি মাঝে মাঝে Xiaomi-তে একটু হিকাপস দেখেছি, স্পেশালি কয়েকটা আপডেট আসার আগে। বাট রিসেন্টলি ইনফ্যাক্ট গতকালকে একটা আপডেট এসেছে যেটা ইউআইয়ের স্মুথনেস আরেকটু এনহ্যান্স করেছে বলে আমার কাছে মনে হয়েছে এবং একটু রেসপন্সিভ হয়েছে ইউআইটা। আর পারফরমেন্স মানেই গেমিং, এবং গেমিংয়ের জন্য আপনারা কিন্তু এই বাজেট রেঞ্জে ফোন খুঁজে থাকেন। তো দুটোর মধ্যে গেমিংয়ে ডেফিনেটলি অন পেপার যেহেতু OnePlus এগিয়ে রয়েছে, সো বুঝতেই পারছেন OnePlus-এ কিন্তু আপনারা গেমিংয়ে বেটার পারফরমেন্স ডেফিনেটলি পাবেন। লাইক আমরা যদি pubg-র কথা বলি, এই ফোনটাতে pubg-তে 120 FPS support করে, বাট Xiaomi-তে করে না। এবং OnePlus-এর এই Nord CE5 এর যে জিপিইউ সেটাও কিন্তু মাচ হেভিয়ার, সো এটাতে আপনারা মানে খুবই ভালো পারফরমেন্স, মানে অ্যাটলিস্ট যতক্ষণ পর্যন্ত থ্রটল না হচ্ছে ততক্ষণ পর্যন্ত পাবেন। আর থ্রটল নিয়ে যদি বিস্তারিত জানতে চান তাহলে এই ফোনটার ফুল রিভিউ আমার চ্যানেলে অলরেডি রয়েছে, সেটা চাইলে দেখে আসতে পারেন, আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো এটাতে যতক্ষণ পর্যন্ত থ্রটল হয় না ততক্ষণ পর্যন্ত বেশ ভালো পারফরমেন্স আমরা পেয়েছি, যদিও আধা ঘন্টা খেলার পর ফোন বেশ গরম হয়ে যায়। বাট শাওমিতে সুবিধা হলো এটাতে যে স্ন্যাপড্রাগন প্রসেসরটা রয়েছে এটা কিন্তু খুবই সাস্টেইন পারফরমেন্স দেয় এবং এটা একটু কম পাওয়ারফুল হলেও এটাতে আপনারা পারফরমেন্সে কোনো ডিপিং দেখতে পাবেন না, লং টাইম একই রকম পারফরমেন্স আপনারা পাবেন এই ফোনটাতে। তবে হ্যাঁ, যতক্ষণ আপনি খেলছেন গেমটা, মানে যদি আপনি শর্ট বার্স্টে গেম খেলেন লাইক 20-25 মিনিট, সেই ক্ষেত্রে কিন্তু OnePlus আপনাকে অনেক বেটার এক্সপিরিয়েন্স প্রোভাইড করবে গেমিংয়ে অ্যাটলিস্ট। বাট আমি সত্যি বলতে দুটো ফোনের মধ্যে যে জায়গাতে সব থেকে বেশি সারপ্রাইজড হয়েছি সেটা হলো এর ক্যামেরা পারফরমেন্স। কারণ অন পেপার যদি আপনি দেখেন শাওমিতে কিন্তু 200 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা রয়েছে আর OnePlus-এ রয়েছে 50 মেগাপিক্সেল। সো একজন সাধারণ ইউজারের কাছে ডেফিনেটলি শাওমিকে বেটার মনে হতে পারে। বাট শাওমিতে যে প্রাইমারি সেন্সরটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে 200 মেগাপিক্সেলের স্যামসাংয়ের ISOCELL H3, আর আমরা OnePlus-এ যেটা পাচ্ছি সেটা হলো Sony sensor which is LYT600। So এই দুটোর মধ্যে কিন্তু মানে যখন আমি অন পেপার দেখলাম তখন এক্সপেক্ট করেছিলাম যে শাওমি বেশ ভালোই রেজাল্ট দেবে, বাট আমরা যখন মানে সাইড বাই সাইড ছবি তুললাম এবং রেজাল্টগুলো দেখলাম তখন দেখতে পেলাম যে ইমেজ সিগন্যাল প্রসেসিং যদিও আমরা সাধারণত স্ন্যাপড্রাগন ফোনে বেটার দেখে থাকি, but this time I think OnePlus takes the cake. কারণ OnePlus-এর ছবিতে আপনারা প্রত্যেকটা জায়গাতে better white balance and better exposure compensation পাবেন। যেমনটা এই ছবিটাতে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ডে অনেক বেশি ব্রাইটার সিচুয়েশন রয়েছে, যার কারণে ফোরগ্রাউন্ড কিছুটা ডার্কার করে ফেলেছে শাওমি, বাট OnePlus-এ কিন্তু আমরা প্রপার ডিটেল দেখতে পাচ্ছি। দেন হিউম্যান ফেসের ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট ব্যালেন্সের যাচ্ছে তাই অবস্থা করে ফেলেছে শাওমি, বাট OnePlus-এ কিন্তু খুবই ওয়ার্মার একটা টোন দিচ্ছে, মানে ন্যাচারাল যেটা লাগছে আসলে। এবং ওই সিনটা যখন ছবি তোলার সময় আমি দেখছিলাম কাছাকাছি ছিল OnePlus-এর মতো। দেন কালারের ক্ষেত্রে আমার মনে হয় শাওমি একটু বুস্টেড কালার দেয়, OnePlus neutral colour দেয়। এবং ওভারঅল ডিটেল প্রত্যেকটা ছবিতে যদি আমরা সাইড বাই সাইড কম্পেয়ার করি, আপনাদের কাছে হয়তো মানে ইন জেনারেল মনে হতে পারে যে 200 মেগাপিক্সেলসে জুম করলে বেটার ডিটেল পাবো, বাট আনফর্চুনেটলি এটার সেন্সর সাইজ আমার মনে হয় সম্ভবত একটু বড়, যার কারণে লাইটটা বেশি গ্যাদার করতে পারে এবং এটাতে আপনারা ডিটেলও বেশি পাবেন জুম করার পরও। এবং এই সিনারিওটা আমরা through out the review period দেখেছি যে OnePlus আমাদেরকে বেটার ডিটেল প্রোভাইড করছিল ওভারঅল। ইভেন লো লাইটে আসলেও আমরা দেখতে পাবো সেম সিনারিও। লো লাইটেও শাওমি কিন্তু মানে কিছু কিছু জায়গাতে ফ্লেয়ার খুব বেশি দেখাচ্ছিল, যেটা OnePlus-এ কন্ট্রোল ছিল, এবং এখানে কিন্তু আমরা ডিটেলের ক্ষেত্রেও OnePlus-এ বেটার ডিটেল পাচ্ছি। আর হোয়াইট ব্যালেন্স লো লাইটে যদিও শাওমি অত বেশি মেসড আপ করেনি ডে লাইটের মতো, বাট এখানে আমি বলবো কালার ওভারঅল OnePlus-এ বেটার ছিল। আলট্রা ওয়াইডের অবস্থাও একই রকম। আলট্রা ওয়াইডেও আপনারা দেখতে পাচ্ছেন প্রসেসিংয়ের কারণে দুটোতে কিন্তু white balance, exposure compensation and detailing এগুলোতে কিন্তু অনেক পার্থক্য রয়েছে ডে লাইট, লো লাইট প্রত্যেকটা কন্ডিশনে। তবে পোর্ট্রেট মোডের ক্ষেত্রে কিছু জায়গাতে আমার কাছে শাওমি শটগুলো ভালো লেগেছে, আবার কিছু জায়গাতে OnePlus ভালো লেগেছে, এবং পোর্ট্রেট মোডের এজ ডিটেকশনে আমার কাছে মনে হয়নি কোনোটা একটা আরেকটা থেকে পিছিয়ে, বাট এগেইন এক্সপোজার কম্পেনসেশনে শাওমি কিছুটা পিছিয়ে থাকবে। আর এই হচ্ছে ফ্রন্ট ফেসিংয়ের রেজাল্ট। এখানেও আমরা দেখতে পাচ্ছি বেটার হোয়াইট ব্যালেন্স এবং স্কিন টোন কিন্তু প্রোভাইড করতে পারছে OnePlus। শাওমিতে কিছু জায়গাতে ওভার এক্সপোজ লাগছে, আবার কিছু জায়গাতে যখন আমরা পোর্ট্রেটে ছবি তুলছি ব্যাকগ্রাউন্ডের প্রত্যেকটা মানুষকে ব্লার করে দিচ্ছে শুধু সাবজেক্ট ছাড়া, OnePlus-এ এই ইস্যু ছিল না। সো ইন শর্ট যদি বলি, মানে ক্যামেরাতে অন পেপার অনেকটা এগিয়ে থাকবে হয়তো শাওমি, বাট রিয়েল লাইফে আমাদের এক্সপিরিয়েন্স যেটা ছিল OnePlus অনেক ফাইন টিউনড এবং এটাতে মানে ওভারঅল ইউজাররা বেটার এক্সপিরিয়েন্স ডেফিনেটলি পাবে। আর ভিডিওর ক্ষেত্রেও OnePlus এগিয়ে থাকবে, because এটাতে 4K 60 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন। On the other hand Xiaomi কিন্তু 4K 30 FPS এর লিমিটেড। Xiaomi ফোনটা আরেক জায়গাতেও পিছিয়ে থাকবে, সেটা হচ্ছে ব্যাটারি ক্যাপাসিটি, কারণ OnePlus কিন্তু আমরা ম্যাসিভ 7100 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি পাচ্ছি। সো বুঝতেই পারছেন এটা আপনাকে কতটা এক্সট্রা মাইলেজ দেবে। মানে আমরা যত পুশই করি না কেন ফোনটাকে, যদি খুব বেশি গরম না হয়, লাইক খুব বেশি লং সেশন গেমিং যদি আমরা ফোনে না করি এবং ডে টু ডে লাইফে আমরা 4G use করে ব্রাউজ করছি বা ফোনটা রেগুলার ইউজ করছি, সেই ক্ষেত্রে এই ফোনটা আমাদেরকে around 14 hours plus screen on time দিয়েছে, যেটা Xiaomiতে কিন্তু 11 ঘন্টার বেশি আমি পাইনি। সো দুটোর মধ্যে ব্যাটারি এক্সপিরিয়েন্সও কিন্তু আপনি OnePlus better পাবেন। তো ওভারঅল আমরা যদি একেবারে সাম আপ করে ফেলি ভিডিওটা, তাহলে আনঅফিসিয়াল মার্কেটের এই Redmi Note 14 Pro Plus, যেটা এই 35,000 টাকা বা তার একটু কম বেশি হবে আনঅফিসিয়াল যেহেতু, এই রেঞ্জে যে ফিচার অফার করছে অন পেপার না রিয়েল লাইফে, আমার কাছে মনে হয় যে সেটা থেকে অফিসিয়াল ফোন OnePlus সেটা কিন্তু আপনাকে বেটার এক্সপিরিয়েন্স প্রোভাইড করবে ডে টু ডে লাইফে। সো আমার রিকমেন্ডেশন থাকবে, আপনি যদি এই রেঞ্জের কোনো অফিসিয়াল ফোন কিনতে চান বা আনঅফিসিয়াল ফোন কিনতে চান, ডেফিনেটলি আপনি OnePlus এই Nord CE5টাকে কনসিডারেশনে রাখতে পারেন। But as always final decision আপনাদের। তো এই ছিল বেসিক্যালি দুটো ফোনের মধ্যে comparison, দুটোর মধ্যে কোনটা আপনার কাছে ভালো লাগলো এবং কেন ভালো লাগলো সেটা চাইলে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর আমাদের নেক্সট Q&A সেশনের জন্য কোয়েশ্চেনগুলো করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।